আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য একটা অবিশ্বাস্য প্রাইসে পাকিস্তানি বুটিকের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? মানে এটা যদি আমি বলি অরিজিনাল পাকিস্তানি, ট্রাস্ট মি, যে ফিনিশিং দেওয়া আছে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন এটার যে ফিনিশিং, ঠিক আছে? সো এই ড্রেসটা আপনাদেরকে আজকে দেখাবো, প্রাইস বলে দিব। এখানে অনেকগুলো ড্রেস আছে, মানে এগুলো মার্কেটের তুলনায় মিনিমাম 1000-1200 টাকা কমে আপনারা আজকে পাচ্ছেন। তো ভাই চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখানে আছে। তো আমরা ফার্স্ট অফ অল কোনটা দিয়ে স্টার্ট করবো ভাইয়া? এটা
এটা দেখাবো, কোনটা শুরু
এটা দেখেন, এটা খুব সুন্দর। আমি একটু ড্রেসের প্যাটার্নটা আগে আপনাদেরকে বোঝাই। দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের পোর্শনটা, এটা দিয়ে শুরু করেন ভাইয়া। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় মিনিমাম 1000-1200 টাকা কমে পাবেন, ঠিক আছে?
কমে পাবো।
কাপড়টা সুইস কটন কাপড়, একদম অরিজিনাল পাকিস্তানি সুইস কটন কাপড়ের উপরে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, এবং এটার কাপড় না ধরলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে প্রিমিয়াম সুইস কটন। এবং এটা নিচের প্যানেলের কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে কাটওয়ার্ক ডিজাইন, মানে হুবহু পাকিস্তানি স্টাইলে করা। এটার সাথে আমরা সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, প্রিন্টের থাকবে।
সালোয়ারটা প্রিন্ট থাকবে, কত প্রিন্ট।
এই যে সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে। আর ড্রেসের ওড়নাটা, মাই গড, জামা তো সুন্দর সুন্দর, ড্রেসের ওড়নাটা জাস্ট দেখেন, ওয়াও।
মাই গড,
ওড়নার কাটওয়ার্ক দেখছেন, কালারটা যে কি সুন্দর, মফ পিঙ্ক কালার। এই ড্রেস যারা পুরো চিনেন তারা দেখা মাত্র নিয়ে নিবেন, লেট করবেন না। দেখেন কি সুন্দর একটা ড্রেস। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিব মাত্র মাত্র 1850 টাকা।
1850 টাকা।
বাজার প্রাইস হচ্ছে 3200 টাকা। আদন লিবাসের ড্রেস
আর এটা প্রাইস পড়ছে মাত্র 1850।
1850 টাকা।
এটা স্বপ্নের সাজ বলে আপনারা পাচ্ছেন। স্বপ্নের সাজের অন্যান্য ড্রেস যেরকম আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন, এগুলো কিন্তু সেম ক্যাটাগরির ড্রেস আপনারা কিন্তু রিজনেবলে পাচ্ছেন। এই যে
এগুলো প্রোডাক্ট আগে হাতে ধরবেন, তারপর প্রাইস দিবেন।
প্রাইস দিবেন, শপে চলে আসতে পারেন যদি কারো কনফিউশন থাকে। 1850-এর ড্রেস পাচ্ছেন এটা। এগুলো মিনিমাম 3 করে সেল হয়, 3-এর উপরে, 3-এর নিচে না, 3-এর নিচে না।
না, তিনের উপরে।
এবং আর একটা জিনিস আমি বলি, দেখা যায় কি অনেকে অনেক ধরনের কথা বলেন, আমি আসলে যার কারণে ইগনোর করে যাই, বলতে চাই না, সেটা হচ্ছে এগুলো কিন্তু যেখানে অরিজিনাল পাকিস্তানিও কিন্তু অনেকে বলে সেল করে, ঠিক আছে, সেখানে কিন্তু এগুলো 4.5-5 করে সেল হয়।
জি,
আর ভাইরা দিচ্ছে এটা মাত্র 1850 টাকা।
1850 টাকা।
এখন দেখেন, এটা তো আসলে আমার মুখের কথা হবে না, আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারেন।
জি, আমরা চাইবো যে এটা আপনারা নিজেরা শপে এসে হাতে ধরে দেখে নেন, তারপর নেন,
খুবই রিজনেবল প্রাইস, এতটুকু বলতে পারি। ধরে তারপরে নেন, প্রাইস সেম। আরেকটা ইনফরমেশন দিই, এই যে প্রত্যেকটা ডিজাইন সবগুলো কিন্তু নতুন, যেহেতু ভাইরা হোলসেলার, আপনারা 2026-এর ঈদ কালেকশন হিসেবে এগুলো স্টকে রাখতে পারেন।
নতুন
কারণ কি দেখা যায় কি ভাইদের কাছে যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু খুচরা পর্যায়ে এগুলো দেখবেন অ্যাভেলেবেল হবে, তখন কিন্তু এতটা কমে পাবেন আপনারা।
স্টকে রাখতে পারেন, অ্যাভেলেবেল হবে,
তখন আবার ভাইদের কাছে এগুলো স্টক থাকবেও না, তখন দেখা যায় আবার অন্য ড্রেসের স্টক অ্যাভেলেবেল থাকবে।
থাকবে না।
এইটা দেখেন, ওয়াও কি সুন্দর কালার। এটা ডিজাইনটা দেখেন, নিচের সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামাটা, কালারটা এক কথায় অস্থির।
এটা প্রিন্টের সালোয়ার পাবেন।
ওয়াও, সালোয়ারটা প্রিন্টেড থাকবে।
এই যে স্টিকার দেখেন, আদান লিভার্স।
এই যে এটা হচ্ছে আদান লিভাসের, এই যে এগুলো প্রত্যেকটা আদান লিভাস ক্যাটালগের। আর এটার সাথে প্যাচেস দেওয়া আছে, এটা ড্রেসের গলায় হাতায় সেট করতে পারবেন।
এটা হচ্ছে হাতা গল গলা।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কন্ট্রাস্টে দেখেন, ড্রেস কি সুন্দর, আপনারা জাস্ট দেখেন।
মাশাআল্লাহ, জি অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে।
ওয়াও, এত সুন্দর ড্রেস, এগুলো যখন আপুরা পরবেন তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দিব মাত্র 1850 টাকা।
1850। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন বিশাল বিশাল মিস হয়ে যাবে, ঠিক আছে? 1850-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
এই লেমনটা দেখেন,
কালারটা দেখেন, লেমন কালার। এটার ওড়নাটা যে কি সুন্দর, ওপেন না করা পর্যন্ত বুঝতে পারবেন না। মানে এটা ড্রেস তো সুন্দর দেখতে লাগছে, ওড়না আরো বেশি সুন্দর। এটা দেখেন লেমন কালার, প্রিন্টটা খুবই সুন্দর। কাপড়টা আবারও বলছি সুইস কটন কাপড়, জামার নিচে এরকম cutwork থাকবে, বডিতে কাজ করা আছে।
Swiss cotton, 100% premium Swiss cotton. এটা একটা ক্যাটালগটা দেখাই দিই, সবগুলো ক্যাটালগ আসছে, এটা একটু দেখাই দিই।
আচ্ছা, এটার ক্যাটালগটা আপনাদেরকে একটু দেখাই। ক্যাটালগ আছে, যেহেতু এটা হাতের কাছে আছে আমরা ক্যাটালগটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, এই যে সরি এটা হচ্ছে আসিফা না?
আসিফার,
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার,
এটার সাথে দিচ্ছি আমরা প্যান্ট সলিডে,
আর এটার সাথে আপনার এক্সট্রা প্যাচেস পাচ্ছেন গলায় হাতায়, ক্যাটালগ অনুযায়ী সেট করে নেবেন আর কি।
আর এটার সাথে এই যে গলার প্যাসেজ, হাতার প্যাসেজ সেট করে নেবেন,
হ্যাঁ, এবং প্যাচেস গুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম প্যাচেস।
প্রিমিয়াম প্যাসেজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কোটা ওড়না, হালকা কোটা ওড়না।
ওনাটা কোটা ওন্না, কোটা ওন্না। এগুলো পাকিস্তানি 3000, 3200, 3500 টাকা দিয়ে আপনারা কিনেন, 3500 টাকা দিয়ে কিনেন, পাকিস্তানি সেল হবে মাত্র 1850 টাকা মাত্র।
এই যে কিনেন, এটা অরিজিনাল পাকিস্তানি বলে 4.5 4 এরকম সেল হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি অনলি 1850-এ। নেক্সট ভাই এই হোয়াইটটা একটু দেখাবো। এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কালারটা এত সুন্দর দেখতে।
অনেক সুন্দর, অনেক সুন্দর
সো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, ড্রেসটা এক কথায় অসাধারণ। হোয়াইট ঠিক না, ক্রিম কালারটা, ক্রিম বা অফ হোয়াইট বলতে পারেন।
ক্রিম কালার, জি।
ড্রেসটা খুবই সুন্দর, প্রিন্টটা স্পেশালি ওয়াও, প্রিন্ট এক কথায় অসাধারণ, ঠিক আছে? চোখ ফেরানো যাবে না, এত সুন্দর ড্রেস। কাটওয়ার্কের ডিজাইনটা দেখছেন? সালোয়ারটা দেখিয়ে দিবা। এটা হচ্ছে জামা, এটার সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। ওয়াও, এইটার ওড়না দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
ওনার মধ্যে ম্যাজিক আছে, ওনার মধ্যে ম্যাজিক আছে, দেখেন প্রত্যেকটা ওনার ম্যাজিক আছে,
ওড়নাগুলো এত সুন্দর, মানে আমার মতো যে এসব আপুর আছেন কটনের মধ্যে পার্টি ওয়্যার পরতে পছন্দ করেন, এগুলো জাস্ট চোখ বন্ধ করে নিবেন, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে চলে যাবেন, ঠিক আছে?
ওনার মধ্যে ম্যাজিক আছে।
দেখেন এটা কিন্তু কাটওয়ার্ক করা, অর্গানজা কাটওয়ার্ক। এটার প্রাইস কত ভাইয়া? সেম
সেম মাত্র 1850 টাকা,
1850। আরো কালার হবে, ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি। এগুলো কিন্তু এক একটা এক এক রকম, মিল পাবেন না।
এক এক রকম।
এটা দেখেন কালার দেখছেন, কালার গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, সোভার শেড, ঠিক আছে? এটা আবার ওভারঅল প্রিন্ট, এটার সাথে মেবি এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, তাই না?
ওভারঅল এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট,
সালোয়ারটা এক কালারের মধ্যে, এই যে প্যাচেস গুলো দেখেন, এটা হচ্ছে জামার নিচে, গলায়, হাতায় সবকিছুর জন্য মেবি প্যাচেস থাকবে।
ওড়না, আর এই হচ্ছে প্যাচেস।
চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে প্যাচেস, হ্যাঁ, অনেক প্যাচেস। এই যে এটা হচ্ছে নেকেরটা,
এটা হচ্ছে নেক পোর্শন,
এই যে নেক পোর্শনটা দেখেন, এটা উল্টা পাশটা মনে হয়। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে নেকের পোর্শন।
এটা হচ্ছে রাইট পোর্শন, এটা নেকের পোর্শন।
আচ্ছা, আর এই প্যাচেস গুলো হচ্ছে হাতা এবং দামানের পোর্শনে, হাতায় স্লিভসে।
হ্যাঁ, এটা হচ্ছে নিচে প্যানেল, আর এই হচ্ছে স্লিভস।
কালারটা খুবই সুন্দর। এগুলো আসলে বানানোর পরে লুকটা চলে আসবে। ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টের। দাম কত পড়ছে ভাইয়া?
এটার সেম প্রাইস মাত্র 1850 টাকা।
1850 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন আরেকটা ক্রিম কালার, ক্রিম নাকি গ্রিন, একটু পেস্তা পেস্তা শেড আছে। কালারগুলো এত সুন্দর, সবগুলো সোভার শেড, ঠিক আছে? কালারটা অনেক সুন্দর, সোভার কালার, এটা অফ হোয়াইট কালারই বলতে পারেন, একটু মানে পেস্তা শেড দিচ্ছে। এটা সালোয়ার। ও মাই গড, কন্ট্রাস্টটা দেখেন। এটা হচ্ছে প্যাচেসটা, মেবি গলা এবং হাতার জন্য, কারণ জামার দামানের পোর্শন অলরেডি কাজ আছে। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়না দেখলে ড্রেস রেখে যেতে পারবেন না।
আজকে যা কালেকশন সব কিলার কালেকশন,
এই যে মানে এগুলো হচ্ছে কি super comfortable item as a party wear, এগুলো কিন্তু বেস্ট অপশন। হ্যাঁ, বেস্ট অপশন।
বেস্ট অপশন
তাছাড়া ঈদের জন্য কিন্তু এই ধরনের কালেকশন গুলো আরো বেশি কমফোর্টেবল হবে এবং সুইটেবল হবে। আর এটার প্রাইসও থাকবে সেম 1850। আচ্ছা, এটা আরেকটা আছে দেখেন।
1850। আমাদের শোরুমে অলরেডি ঈদের কালেকশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কারণ ভাইরা যেহেতু হোলসেল, আমি কিন্তু এই জন্য শুরুতেই বলেছি যে এগুলো কিন্তু আপনারা এখন ভাইদের কাছে হোলসেলের জন্য পাচ্ছেন। কিছুদিন পর এগুলো খুচরা পর্যায়ে কিন্তু যদি কিনতে যান 2700 3000 এরকম রেঞ্জে কিনতে হবে। এই যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। সালোয়ারটা কি ম্যাচিং এ?
সালোয়ার ম্যাচিং,
ম্যাচিং এ এক্সট্রা প্যাচেস দেওয়া আছে এটাতে।
এক্সট্রা প্যাচেস আছে।
এই যে এটা মেবি জামার গলা এবং হাতাতে, কারণ দামানের পোর্শন অলরেডি কাজ আছে। এটা ওড়নাটা অসম্ভব সুন্দর।
এই হচ্ছে ওড়না।
প্রাইসিং সেম প্রাইস থাকছে।
সেম না, এটা একটু কম দিব, এইটা প্রাইস একটু কম আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা।
আচ্ছা, এটা 1550-এ পাচ্ছেন।
এটা দিব মাত্র 1550 টাকা। বাকি যা থাকবে সব 1850।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছে।
হ্যাঁ,
মিষ্টিটা শুধু 1550-এ।
আচ্ছা, এবার আরেকটা ড্রেস দেখাই।
নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন কালারটা খুব সুন্দর।
এটা থাকবে মাত্র 1650 টাকা।
এটা আবার 1650-এ। রেঞ্জ একটু চেঞ্জ আছে।
এটা থাকবে 16।
হ্যাঁ, এতক্ষণ সব একই রেঞ্জে দেখাচ্ছিলাম, এগুলো একটু রেঞ্জ চেঞ্জ হবে। দেখেন কাটওয়ার্ক করা আছে। এটার সাথেও সালোয়ার দেখিয়ে দেবো। এটা জামাটা,
এইটা একটা গলার প্যাসেজ আছে, খুলে দেখাই না হলে মাত্র 1650 টাকা।
গলার প্যাচেস দেওয়া আছে। আচ্ছা, এটা 1650-এ দেখেন, এটা হচ্ছে গলার প্যাচেসটা যেটা এক্সট্রা দেওয়া আছে। এটার সাথে আর কি আছে আমরা দেখাই। এই যে প্যান্ট হবে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস তো সেম
এটার সাথে প্যান্ট পাবেন, ওড়নাটা বড় হবে। হ্যাঁ,
প্রাইস পড়বে, ওড়নার দুই সাইডে কাজ।
এটার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
আচ্ছা, এটা 1650 টাকা রেঞ্জে পাচ্ছেন, ওড়নার দুই সাইডে কাজ, 1650-এ।
এইটা থাকবে মাত্র 1650 টাকা। 50।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
নেক্সট চলে যাই।
নেক্সট আছে এই যে স্কাই ব্লু কালার, কালারটা সুন্দর, ড্রেসও সুন্দর, কালারও সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা দেখেন অনেক বেশি সুন্দর, জামার নিচে কাজ, ফুল বডিতে কাজ, সাথে সালোয়ার থাকছে।
আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ থাকবে। প্রাইসটা সেম,
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা, অনলি 1500-তে শেডের মধ্যে।
শেড না, 1500।
দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর।
এটা আরো সুন্দর,
কোনটা ছেড়ে কোনটা নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই ভালো লাগার মতো কালেকশন।
ওড়নাটা কন্ট্রাস্ট,
এটার সাথেও 1500 টাকা।
মাত্র 1500। এটা 1500,
সালোয়ার পাবেন, ওড়নাটা বড় ওড়না থাকবে, দামটা সেম অনলি 1500 টাকা। ওড়নার দুই সাইডে কাজ, সেম প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500।
কন্ট্রাস্ট ওড়না, ওড়নার দুই সাইডে কাজ, 1500। লাস্ট যেটা রয়েছে এটা খুবই সুন্দর,
আজকে ড্রেস আমার যে আপিরা না নিবে তারাই লস,
লস করবেন, ঠিক আছে? সো কোনোভাবে মিস করা যাবে না। সুইস কটন কাপড়, প্রিমিয়াম সুইস কাপড়ের উপরে কিন্তু এই ড্রেসগুলো করা।
এই ড্রেস মিস করা যাবে না।
হ্যাঁ, কালারটা দেখছেন কি সুন্দর। এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ারটা এক কালারে, ওড়নাটা বড় ওড়না।
ওড়নাটা অনেক বড়,
প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1500।
1500 টাকা। এই যে বড় ওড়না, দাম মাত্র 1500 টাকা। সো আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।